তো প্রিয় দর্শক দেখুন, আমাদের সেই বারাবসা ঐতিহ্যবাহী তেরা বেড়ার জন্য এই আমরা পিকনিকে যে যাওয়ার জন্যে আমাদের এই বন্ধুবান্ধব মানে পোলাপানরা সবাই এই পিকনিকের যে স্যালোগুলা, এই স্যালোগুলার বক্স টক্স কমপ্লিট করছে। তো দেখুন, তবে কাল হলো তেরা বেড়া, আজকে এগুলো সব কিছু কমপ্লিট করে রাখা হবে। তো দেখতে থাকুন, ভিডিও আরও পাবেন সামনে। কালকে তেরা বেড়া, তো সবাই দোয়া করবেন আমরা যেন ভালোভাবে তেরা বেড়াটা কাটাতে পারি। তো দেখুন অনেক সুন্দরভাবে নৌকাগুলা তৈরি করা হচ্ছে আমাদের সেই তেরা বেড়ার জন্য। এখানে অনেক ধরনের সেলো আছে। তো দর্শক ভালো থাকবেন সবাই, ভিডিও কালকে আরও ভালো ভালো ভিডিও দেব, সবাই ভালো থাকবেন।